Hi everyone, welcome to Zinat's Zone. আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার নিয়ে চলে এসেছি একটি ইন্টারেস্টিং ভ্লগ। আজকের ভ্লগে তোমরা দেখবা আমরা হাইকিং করে করে কত সুন্দর সুন্দর জায়গায় যাব। তো হচ্ছে সেই সুন্দর অভিজ্ঞতাগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব ডেঞ্জারাস একটা হাইকিংও করেছি। So let's get started.
আমরা এখন যাচ্ছি মিস্টায়া ক্যানিয়নে। Only four hundred meter three hundred মিটারের হাইক, ভেরি শর্ট। তামি অলরেডি ওর যে জামা চেঞ্জ করে কোজি কাপড় চোপড় পরে ফেলছে। মিস্টায়া ক্যানিয়নে চলে আসছি আমরা। এই হচ্ছে মিস্টায়া ক্যানিয়ন। এটা পারফেক্ট ভাবে ক্রিয়েট হয়েছে, ক্রিয়েটার লাইক কি বলে গ্যাপ হয়েছে এখানে, ক্যানিয়নটা হয়ে গেছে সুন্দর গ্যাপে। আমরা ওইখানে যাব। পানিটা অ্যাকচুয়ালি অনেক ফেনা হওয়ার কারণে, অনেক বাড়ি খাওয়ার কারণে এরকম ফেনা হয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা মিস্টায়া ক্যানিয়নে। চলো দেখে যাও, দেখে যাও বেবে, খুবই ডেঞ্জারাস। দাঁড়াও আমি আগে যাই, তোমাকে নামাই। পিছলা আছে কিন্তু, দেখো তুমি এই জুতাটা পরছো ভালো লাগে না আমার। বহি অনুযায়ী এখানে অ্যাকচুয়ালি এত ভয় লাগে না, আপনার এটা হাইট কম তো, হাইট কম ভয় লাগে কম। সারা সাহস দেখিয়ে যাচ্ছে সামনে। এই হচ্ছে মিস্টায়া ক্যানিয়ন। সুন্দর লেডিস জায়গা রেখে গেল, আমরা এখানে এখন বসবো। বেবে আসো।
এখানে Mistaya Canyon থেকে আমরা ব্যাক করছিলাম। নামার সময় তো হেলে দুলে নেমে গেছি, একদম ঢালু ছিল, কিন্তু উঠার সময় তো একদম খাড়া উঁচু জায়গা। তো হচ্ছে আমরা হাঁপিয়ে হাঁপিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি বনের মাঝখান দিয়ে।
Saskatchewan river crossing, Saskatchewan view crossing এ সরি সাসকাচুয়ান রিভার ক্রসিং আমরা চলে আসছি। কি Howey's Pass view point or something miss করে চলে গেছিলাম, এন্ড then ওই গ্যাস স্টেশনের এরিয়াটা থামা ঘুরে আসছি।
খেয়েছিলাম কি আবার?
থুয়েছিলাম মানে রেখে আসছিলাম, এটাকে ফার্স্ট বলার জন্য বলতে হয় থুয়েছিলাম। তোমার একটু টাঙ্গাইলের ভাষা শিখাই দিলাম, যাও। এখানে কি ইন্টারনেট আছে নাকি দেখো তো বেব, ইন্টারনেট থাকা উচিত।
না,
স্যাডলি এখানে ইন্টারনেট নাই। আসলে আমরা ভুল জায়গায় আসি না, রিভার ক্রসিংটাতেই আসছি। আসো আসো আসো। হ্যাঁ, এটাই মনে হয় জায়গাটা। আসলে এই জায়গাটা আমাদের সাসকাটুনের সাথে, সাসকাচুয়ানের সাথে জড়িত, এই জন্য এখানে থামা। আর স্পেশাল কিছু না, আহামরি কিছু নাই এখানে। এই সেই সাসকাচুয়ান রিভার, যেখানে সাসকাচুয়ান রিভারটা হয়েছে। এই হচ্ছে সাসকাচুয়ান রিভার। এখানে অ্যাকচুয়ালি থামতে ভালোই লাগে। এটা সাসকাচুয়ান গ্লেশিয়ার থেকে এই রিভারটা হয়েছে, নর্থ সাসকাচুয়ান রিভারটা হয়েছে।
গ্লেশিয়ার আছে
গ্লেশিয়ারের নাম, এই যে এই গ্লেশিয়ারটার নাম সাসকাচুয়ান গ্লেশিয়ার।
কোনটা এটা?
হ্যাঁ, এখান থেকে এই নদীটা হয়েছে।
ওয়াও,
এই নদীটাই থাউজেন্ডস অফ কিলোমিটার্স
আমাদের সাসকাটুন পর্যন্ত চলে গেছে।
সাসকাটুন পর্যন্ত চলে গেছে এই নদীটাই। খুব সুন্দর, ভালো লাগলো এখানে আসা। খুবই পিসফুল জায়গা এখানে আসা। আসলে বসে খাইতে পারলে খারাপ লাগতো না।
আমরা রকি মাউন্টেন থেকে এনে আসতে পারতাম কিন্তু।
হ্যাঁ, রকি মাউন্টেন থেকে আমরা এখানে ডেফিনেটলি আসতে পারতাম, কিন্তু বৃষ্টি ছিল এই জন্য আসতে পারিনি। তো আমরা চলে যাচ্ছি এখন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Panther Falls.
Saskatchewan river crossing থেকে আসার পথে আমরা এই জায়গাটায় হচ্ছে থামি। এখানে একটু আমরা একটা গিফট শপ ছিল, এটা ঘুরে দেখব, আর হচ্ছে সাথে কিছু ড্রিঙ্কস হচ্ছে খাবো। তো সেই জন্য হচ্ছে এই জায়গাটা হচ্ছে ঘুরে দেখছিলাম। তো চলো দেখি, ভেতরে খুবই সুন্দর একটা গিফট শপ ছিল, অনেক সুভিনিয়ার, রেস্টুরেন্ট সবই ছিল এখানে। এরপর আমরা বের হয়ে যাই প্যান্থার ফলের উদ্দেশ্যে।
আমরা এখন প্যান্থার ফল করতে যাব। এই রাস্তায় অ্যাবাউট হাফ কিলোমিটার ডাউন।
একটা সুন্দর জায়গায় আসছি আমরা, একটা ফলে যাচ্ছি। এই যে আরেকটা ফল, এই যে একদম।
প্যান্থার ফলের হাইক আমরা শুরু করলাম। কমে যায়, এ কমে যায় রে,
খিচুড়ি আর গরু মাংস খাইতেছি, কেমনে খাবো?
একটু দেখে আসতে হবে আর কি, ডেঞ্জারাস রাস্তা, সাবধানে স্টিক দিয়ে দিয়া আসবা মনে করো যে পাড়া দিবা সাবধানে, পা কিন্তু পিছলে যাবো। হাইকটা ডেঞ্জারাস কিন্তু হাইকটা পুরাই ওয়ার্থ it.
Electrolyte ড্রিঙ্কটা খাইয়ে শরীর চাঙ্গা হবে।
যাও ওন্দে ওন্দে ঘুরে হো, ওন্দে ঘুরে হো যাও। আমি লাস্ট টাইম এই হাইকটা করার সময় অনেক ভয় পেয়েছিলাম। গাছ উঠে যেতেছে, একটু উইল্ডারনেস হাইকটা, ডেঞ্জারাস রোড দিয়ে আসতেছে। খাদ এটা পাশেই, বিশাল খাদ, অসম্ভব লেভেলের খাদ এটা। চলে আসছি প্যান্থার ফল। খুবই ট্রেচারাস রোড, খুবই ট্রেচারাস। ওই দিক থেকে উঠে আসতে হয়েছে। It's very narrow road, too scary. নিচে আরেকটা ফল আছে, কিন্তু এটা তো সুন্দর না, বাট এটাই মেইন অ্যাট্রাকশন। আমি ওটা যে ভয় পাই, আল্লাহ, আমি অনেক ভয় পাই।
ওটুকু আসলে ওটি একদম খাড়া,
আমার আমি আর একটু ফোবিয়া আসতো, আমি হাইটে অনেক ভয় পাই।
ভয়ঙ্কর ওটুক কিন্তু।
দেখাই ডেঞ্জারাস প্যান্থার ফল করে চলে আস চলে যাইতেছি আমরা। এই রাস্তাটুকু অ্যাকচুয়ালি যতটুকু মনে হয়েছে ডেঞ্জারাস, আসলে কিছুই না। এন্ডিংটুকু যত ডেঞ্জারাস ছিল সেই তুলনায়। অলমোস্ট শেষের দিকে আমাদের হাইকের।
ওহ, ডেঞ্জারাস রোড দিয়ে হাইকিং শেষ করে প্যান্থার ফল দেখে আমরা এই রোডটাতে দাঁড়াই। এখানে মাউন্টেন্সে শুধু গ্লেশিয়ার আর গ্লেশিয়ার দেখা যাচ্ছিল। আমাদের আজকের ভ্লগটি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment and subscribe my channel. নতুন দিনে আবার নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।